Parking area. Hello, আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আপনার জলসিঁড়িতে একটা flat দেখাতে। এটা বেসিক্যালি হচ্ছে 2850 স্কোয়ার ফিট, 4 বেড, 4টা বাথ, একটা কমন আর একটা গেস্ট বেড আর 3টা বেড, 4টা চাইল্ড বেড সহ আর কি। তো চলেন আমরা আসলে ফ্ল্যাটের ট্যুরটা আসলে কমপ্লিট করি। প্রথমে আপনাদেরকে আমি ড্রয়িং ডাইনিং লিভিংটা দেখাই। আসলে হিউজ স্পেশিয়াস একটা flat. যেমন দেখেন এখানে ফুল হাইট উইন্ডো করা দুইটা, পাশাপাশি এখানে একটা ডেডিকেটেড এরিয়া হচ্ছে আপনার ড্রয়িংয়ের জন্য, পাশাপাশি এখানে হচ্ছে ডাইনিং এবং লিভিং। আর এইখানটাতে হচ্ছে বেসিক্যালি কিচেনটা। আমি আসলে কিচেনটা দিয়ে শুরু করি, যেহেতু ড্রয়িং ডাইনিং লিভিংয়ের সাথে ঢুকলাম, সো আমরা কিচেনটা প্রথমে দেখাই। কিচেনটাতে একদম আধুনিক জিনিসপত্র দিয়ে আপনার রেডি করা, ক্যাবিনেটগুলো করা, গ্যাসের লাইন সহ। এখানে আপনার মার্বেলের আপনার ইয়ে করা, টপ করা, আর ডাবল কিচেন সিঙ্ক। এখানে হচ্ছে সার্ভেন্ট বেড, পাশাপাশি সার্ভেন্ট বাথ। এটা হচ্ছে বেসিক্যালি সার্ভেন্ট বাথ, এটা হচ্ছে ডাউন ওয়াশ। সার্ভেন্ট বাথটা কিন্তু বেশ স্পেসিয়াস বলা যায়। আর সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই রান্নাঘর থেকে একটা জানালা, আবার এই সার্ভেন্ট এরিয়া থেকে একটা জানালা। সার্ভেন্ট কোয়ার্টারটা আসলে কমপ্লিটলি করা। সার্ভেন্ট কোয়ার্টারের যে বেডরুমটা, এটাও বেশ বড়। এটা বেসিক্যালি আপনার স্টোর হিসেবে ইউজ করতে পারেন, বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। আবার চলেন আমরা এখন চলে যাচ্ছি আমরা লিভিং এরিয়াতে, ড্রয়িং ডাইনিং লিভিংয়ে। আর আমার যারা সাবস্ক্রাইবার আছেন, পাশাপাশি যারা সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখছেন, সবার জন্যই একটা মেসেজ একটু দিয়ে রাখতে চাই। আসলে আমার চ্যানেলে মোটামুটি অনেক ভিউ হয়, বাট আপনারা আসলে সাবস্ক্রাইব না করেই দেখা যায় আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকেন। তা আমি একটা রিকোয়েস্ট করব, আসলে আমি যে কষ্টটা করি বা আপনাদের জন্য যে নিয়ে আসি এই property র ভিডিওগুলো, আসলে কষ্টের যে মোটিভেশনটা, এটা কাজ করে তখনই যখন হলো সাবস্ক্রাইবার বাড়ে। সো আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, so click the subscribe button, আর পাশাপাশি বেল বাটনও চাপ দিয়ে রাখবেন পরবর্তী আপনার লেটেস্ট ভিডিওগুলো দেখার জন্য। আসলে সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি নেই, বাট হয়তো আমার একটু উপকার হয়, আমার সাবস্ক্রাইবারগুলো বাড়ে, রিচ বাড়ে। সো আপনারা property টা যদি ভালো লাগে দেখে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন আমরা এখন বেসিক্যালি গেস্ট বেডটা দিয়ে শুরু করি এবং কমন ওয়াশরুম। আমরা এখন গেস্ট বেডের দিকে যাচ্ছি। জলসিঁড়ির আসলে এই ব্যাপারটাই খুব ভালো লাগে। নর্মালি দেখা যায় ঢাকার ভিতরে যে ফ্ল্যাটগুলো হয় সেগুলো নর্মালি ছোট হয়, আপনার দেখা যায় ৫ কাঠার উপরে হলেও ছোট হয়, কিন্তু আপনার জলসিঁড়িতে আসলে এই ব্যাপারগুলো খুব ভালো। মানে ৫ কাঠার উপরে দেখা যায় আপনার ২৮৫০ বা ২৫০০, ২৬০০-এর নিচে কোনো flat হয় না, হিউজ হিউজ flat হয়। এই গেস্ট বেডটাতেও দেখেন আপনার ফুল হাইট করা, একটা বারান্দা করা ফুল হাইট উইন্ডো দিয়ে, আর এখানে একটা ক্যাবিনেটের জায়গা, হিউজ এরিয়া। আসলে এখানে নিজের মতো করে ইন্টেরিয়র করারও অনেক জায়গা আছে। সুইচিংগুলো বেশ ভালো পরিমাণে দেওয়া হয়েছে, মানে ভালো কোয়ালিটির দেওয়া হয়েছে। এখানেও দেখেন সুইচিংগুলো গুড। হিউজ একটা আপনার ওয়াশরুম, কমন ওয়াশরুমটাও দেখেন কত বড়। ক্লজেট রাখা হয়েছে আলাদা, শাওয়ার অ্যান্ড ক্লজেটটা, সো যাতে বাথরুমটা ড্রাই থাকে। সব আধুনিক জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। জানালাটার অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর, অ্যাডজাস্টার সাথে থাকা আছে অলরেডি আলাদাভাবে। আর সব থেকে বড় কথা বাথরুমের টাইলস কম্বিনেশনটা। টাইলস কম্বিনেশন না হলে কিন্তু আসলে বাথরুমে ঢুকেই ভালো লাগে না, মনটাই নষ্ট হয়ে যায়। সো এখানে ব্যাপারটা নাই। তো চলেন আমরা এখন যাবো হচ্ছে থার্ড বেডটাতে। থার্ড বেডটা কীরকম হচ্ছে একটু দেখি। আবারও চলে আসলাম লিভিং এরিয়াতে। লিভিং এরিয়া হয়ে দেন আমরা যাচ্ছি হচ্ছে আবার থার্ড বেডটাতে। খুবই লম্বা করে একটা বেড। এই বেডটার সুবিধা হচ্ছে আমরা 5 স্টার হোটেলে গেলে যেরকম আমরা দেখি যে নর্মালি এখন বেশিরভাগ ফ্ল্যাটে এই প্র্যাকটিসটা চলে আসছে যে মাঝামাঝি আপনার বেডটা দিয়ে সামনে ফ্রন্টে টিভি দিয়ে আপনার দুই সাইডে দেখা যায় আপনার আলমারি দেওয়া থাকে। সো মাঝখানে রুমের ভিতরে ঢুকলে একটা ট্রাভেলের জায়গা থাকে। সো এই ফ্ল্যাটটা ঠিক ওই স্টাইলে ডিজাইন করা যে আপনার ওই ট্রাভেলের স্পেসটা আপনার এটাতে আছে। এখানে আছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটা চলেন দেখে নিই আমরা। খুবই সুন্দর ওয়াশরুম। দেখেন এই বাথরুমের আপনার টাইলসগুলো কিন্তু আবার অন্যরকম একটা ডিজাইন করছে। এটা কিন্তু জাস্ট পার্সোনাল বেডরুম হিসেবে করছে, বেডরুমের ওয়াশরুম হিসেবে। দেখেন টাইলসগুলো কত সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর। এখানে ক্লজেট এরিয়া রাখা হয়েছে আলাদাভাবে, এটা কাজ এখনও কমপ্লিট হয়নি, একটু বাকি আছে। শাওয়ারের উপরে একটা ব্যবস্থা করা আছে উপর থেকে লাইন করে। ঠিক আধুনিক সুযোগ সুবিধা যা দরকার মোটামুটি সবই আছে এখানে। চলেন আমরা এখন আবার লিভিংয়ের দিকে যাই। লিভিংয়ের দিকে হয়ে দেন আমরা মাস্টার বেড এবং সেকেন্ড মাস্টার বেড অ্যাপার্টমেন্টটা দেখি।
এখন চলে আসছি আমরা মেইন মাস্টার বেডটাতে। হিউজ একটা ফুল হাইট উইন্ডো করা এবং পাশাপাশি হচ্ছে আপনার বারান্দার যে ফুল হাইট যে করিডোরটা যেটা করা, ফুল হাইট যে উইন্ডোটা যেটা দিয়ে আপনার বেসিক্যালি ফ্রন্টের আলো বাতাস ঢুকবে। এই property টা basically east facing, so south and north দুইটারই বাতাস আপনার এই ফ্ল্যাটের মধ্যে থাকবে। দেখেন এখানে একটা পাউডার রুমের করার মতো একটা জায়গা আছে। আর পাশাপাশি হচ্ছে আমি চলে আসলাম আবার সেই ওয়াশরুম। দেখেন এখানকার টাইলসটা কিন্তু আবার ডিফারেন্ট, এখানে টাইলসের ডিজাইনটা কিন্তু একটু আলাদা। সো প্রত্যেকটা বাথরুমেরই আপনার আলাদা আলাদা করে ডিজাইন করা আপনার টাইলসের ডিজাইনটা। বাথরুম ফিটিংসগুলো খুব দামি ফিটিংস দেওয়া হয়েছে। এখানে একটা লাইন দেওয়া হয়েছে, লাইটের জায়গাও রাখা হয়েছে। পাশাপাশি দেখুন বাথরুম ফিটিংসগুলো কত সুন্দর, খুব দারুণ করে অ্যাডজাস্ট করছে। আর এখানে আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগছে, এটা ওয়াশরুমে আলো বাতাস যাওয়া আসার জন্য যে ব্যবস্থাটা করা দরকার তারা করছে। ইলেকট্রিসিটি না থাকলেও আপনার জানালাটা খুলে দিলেও বাথরুমটা ড্রাই হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সুন্দর অ্যারেঞ্জমেন্ট। চলেন মাস্টার বেডটা আপনাদেরকে আরেকবার একটু দেখাই দিই। হিউজ একটা মাস্টার বেড। আমরা আছি এখন এটা তিনতলায়, আরও property অ্যাভেলেবেল আছে হয়তো একটা উপরে। আমরা আপনাদের পরবর্তী ডিটেলস দিয়ে দেবো, আর ডেসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে। সুইচিংগুলো দেখেন, it's really good. চলেন আমরা আবার সেই লিভিং এরিয়া চলে যাই, যে বারান্দাটা। এখানে একটা ক্যাবিনেটের জায়গা, ক্যাবিনেট করা। বারান্দাটা দিয়ে কিন্তু আসলে খুবই একটা অসাধারণ একটা বারান্দা, যে বারান্দা আসলে আসলে বারান্দা মনে হয় না, আসলে একটা বারান্দায় আসছি। দেখেন হিউজ। জলসিঁড়ির এই ব্যাপারটাই আলাদা, মানে একটা ওপেন একটা জায়গা, একটা ওপেন একটা ফিল্ড, রাস্তাঘাট বড় বড়। আসলে দেখা যায় আপনার সেন্ট্রাল ধানমন্ডিতে এই ফিল্ডটা পাওয়া যায়। এছাড়া কিন্তু নর্মালি গুলশানও 25 ফিট রোড, উত্তরাতেও সেম, আর আপনার বসুন্ধরাতেও সেম। কিন্তু আপনার জলসিঁড়িতে আসলেই আপনি এই ধানমন্ডির ফ্লেভারটা পাবেন, যেটা বড় রাস্তা। চলেন আমরা লিভিংয়ে চলে যাই। আর থাইয়ের যে কাজগুলো করছে, থাইয়ের কাজগুলো কিন্তু খুব গ্রেট। থাইয়ের কাজগুলো কিন্তু খুব ভালো কাজ করছে, ভালো থাই দিছে, ভালো মান, ভালো কোয়ালিটির, যেগুলো আসলে সব লেটেস্ট এখন বড় বড় বিল্ডিংয়ে, শান্তার বিল্ডিংয়ে দেখা যায়। চলেন আমরা সেকেন্ড মাস্টার বেডটা দেখে ফেলি। আসলে ফ্ল্যাটটার মধ্যে ট্রাভেল করার মতো জায়গা আছে, মানে একটা জায়গাতে যে একটা স্মৃতি তৈরি হয় যে না অনেক সুন্দর একটা flat, আমরা সবাই মিলে গেট টুগেদার করছি, ফ্যামিলি আসতেছে, ফ্যামিলি মেম্বার সবাই একসাথে বসতেছি, বা দেখা গেছে ফ্যামিলির সিনিয়ররা একটা জায়গাতে বসে আছে, জুনিয়ররা একটা জায়গায় বসে আছে, এরকম একটা এই জায়গাতে একটা ব্যবস্থা করা আছে। সেরকম একটা হিউজ একটা স্পেস আছে যে লিভিংয়ে কেউ বসে আছে, ডাইনিং এরিয়াতে কেউ বসে আছে, ড্রয়িংয়ে কেউ আছে। এখানকার ওয়াশরুমটা দেখেন, ক্যাবিনেট করা, ক্লজেটটা আলাদা করা। এখানেও টাইলসের ডিজাইনটা ডিফারেন্ট, প্রত্যেকটাতে টপে আপনার শাওয়ারের জায়গা রাখা হয়েছে, আর কারো যদি পার্সোনালি লাগে সেটাও করা আছে।
এখানেও দেখেন জানালাটা খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। এখানেও ঠিক সেকেন্ড মাস্টার বেডটা লম্বা লম্বি দেওয়া আছে, যাতে মাঝখানে বেড দিয়ে সব অ্যারেঞ্জমেন্ট করা যায় সুন্দরভাবে। তো এই তো আমরা আসলে ফ্ল্যাটের ট্যুরটা কমপ্লিট করলাম। সো আমার এক্সপেকটেশন আবারও থাকবে, আপনাদের কাছে লাস্ট মেসেজটা দিয়ে দিই, যদি আমার এই ভিডিওটা আপনি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এত কষ্ট করি বেসিক্যালি আপনাদের রিপ্লাই পাওয়ার জন্য, আপনাদের ভালোবাসার জন্য। আর আপনাদের ভালোবাসাটা আমাদের কাছে পৌঁছায় হচ্ছে সাবস্ক্রিপশনের মাধ্যমে। তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশাপাশি বেল বাটনে নোটিফিকেশানে প্রেস করে বেল বাটন দিয়ে রাখবেন অল ভিডিও, যাতে আপনি পরবর্তী ভিডিওগুলো খুবই আসার সাথে সাথে আপনি দেখে ফেলতে পারেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, যদি কারোর দরকার হয় আপনি তাকে শেয়ার করে দিবেন। তো আমি AgentNIK আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ, ভালো কোনো প্রজেক্টে, ভালো কোনো ঠিকানা ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। একটা জিনিস মিস করে গেছি, আমরা এখন ছাদের দিকে যাচ্ছি। সো এত সুন্দর একটা প্রজেক্ট দেখলাম, ভিজিট করলাম, যদি ছাদে না যাই আসলে তো property র সাথে বেশ কয়েকটা বিষয়, যেমন পার্কিং এরিয়াটা, পাশাপাশি ছাদটা কেমন, এইটা আসলে একটা অনেক বড় কিছু ম্যাটার করে। চলেন আমরা ছাদটা একটু ঘুরে আসি, দেখি ছাদটা কেমন। চলে এসছি। লিফটের পরে ছোট্ট একটা স্টেয়ার আছে, এটা একটু উঠে একটা ফ্লোর উঠে দেন আমাদের ছাদে পৌঁছাতে হবে। Huge area, huge. আমরা অসাধারণ একটা কিছু দেখতে যাচ্ছি আমার যা মনে হচ্ছে, দেখে আপনাদের কাছে আসলে সে অসাধারণ লাগে কিনা। Huge, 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 it's really good. একটা সুইমিং পুল আছে এখানে, এখানে একটা বসার জায়গা করা, এখানে ছোট্ট একটা অ্যাকোয়ারিয়ামের স্টাইলে করা, বসার জায়গা করা, গাছপালা দিয়ে ভরা। আপনারা বন্ধুরা এটা ভিজিটের জন্য চলে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিজিটের জন্য যোগাযোগ করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন, বৃষ্টি নামছে, সো আর বেশিক্ষণ থাকা যাবে না, চলেন আমরা নিচে চলে যাই। সো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আমি AgentNIK বিদায় নিচ্ছি।